একটা কথা আছে যে ব্র্যান্ড প্রমোটাররা শুধু ফ্রিতেই জিনিস নেয়, কিছু দেয় না, এটা একদমই ভুল। আমার সাথে যে সকল ব্র্যান্ড প্রমোটার মানে ব্র্যান্ড উদ্যোক্তারা অনেক দীর্ঘ বছর কাজ করছে, আমি তাদেরকে গিফট করি এবং তারা অনেক বেশি সারপ্রাইজড হয়, অনেক হ্যাপি হয়।
এই
এটা আমার মনে হয় সম্পর্কের জায়গাটা আরো স্ট্রং হয়। গিফট সেটা খুব কম দামিও হতে পারে, খুব দামিও হতে পারে, ডাজন্ট ম্যাটার। গিফট মানে হচ্ছে আমি আপনাকে প্রায়োরিটি দিচ্ছি, I love you.
আমরা সামাজিক মাধ্যমে দেখতে পেলাম বারিশা হক আহ, তার হাজবেন্ডকে চার লক্ষ টাকার ঈদ গিফট করলো, মানে আহ, তার দেড় লক্ষ টাকা জুতো জুতা কিনছে এরকম আমরা দেখতে পেয়েছি। তো আপু আসলে কি আহ, কথাটা কতটুকু কতটা সত্য?
না, আমি এটা তো শুনিনি, এটা আপনারা কোথা থেকে শুনলেন?
মানে আপনি আপনার আহ, ভাইয়াকে ভালোবেসে চার লক্ষ টাকার ই দিলেন,
না তো, এটা কোথায় কোথায় আমি প্রচার করেছি? আমি কোথাও, আমি এটা ফার্স্ট টাইম আপনার মুখে শুনলাম।
আচ্ছা আপু, আপনার দরকার নাই নাকি কি কয়?
না, আমি তো এই প্রোগ্রামে যুক্ত ছিলাম না, আমি কেন যাব? আমার তাহলে এটা আপনারা আইনি ব্যবস্থা নেন, কারণ এটা সম্পূর্ণ প্রতারণা যে আমার ছবি যদি কেউ ব্যবহার করে, আমাকে যদি পারিশ্রমিক না দিয়ে ডেট না নেয়, সেক্ষেত্রে আমি কেন যাব?
আপনার ছবি ইউজ করা হয়েছে।
সেক্ষেত্রে এরকম প্রতারণা যারা করছে, যে সকল কোম্পানি করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবেন এবং এটার জন্য তো আমাদের ল আছে।
আহ, আপু ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে, আসলে আহ, সেই হিসাবে কার সিনেমা দেখবেন বা আহ, শাকিব খানের ট্রেজার দেখা হয়েছে কিনা দ- বরবাদে?
প্রথমতই আমার দুজন প্রিয় মুখ, আরো অনেকই প্রিয় মুখ আছে, তাদের মধ্যে থেকে আপনি দেখেছেন আমি শেয়ারও করেছি, জঙ্গলি সিনেমা আসছে, সেখানে যে দুজন চিত্রনায়িকা কাজ করছেন তারা আমার খুবই প্রিয়, বুবলি এবং দিঘি। পাশাপাশি সজল ভাই, যিনি আমার খুবই কাছের একজন মানুষ, উনি এবং নুসরাত ফারিয়া, তাদের সিনেমাও রিলিজ হচ্ছে জিম, যেটার প্রমোশনাল কাজেও আসলে আমি শেয়ার করেছিলাম। তো আমার কাছে মনে হয়, আর শাকিব খান তো সুপারস্টার, ওনার তো কথা আর বলতেই হবে না, উনি তো এমনিতেই সুপারস্টার। আর ঈদে দেখা যায় যে সিনেমা হলে অনেক ভিড় থাকে, তো তখন যাওয়া হয় না। ভিড়টা যখন একটু কমে যায় তখন আমি আমার হাজব্যান্ড কোনো এক ফাঁকে দেখে নেই, বোরখা পরে চলে যাই। শুধু ক্যামেরার সামনে হতে পারে, আপনারা ভালোবেসে আমাকে সেই উপাধি দিয়েছেন, তবে বাড়িতে হোক বা যদি আমার পার্সোনাল লাইফে বলেন, আমি খুবই সাদাসিধে একজন মানুষ। যেমন ঈদের দিনও খুব আহামরি পোশাক, মেকআপ আমাকে আপনারা কখনোই দেখবেন না। আমি খুবই সাদাসিধে থাকতে পছন্দ করি। শ্বশুর বাড়িতে ঘরেই ঈদ কাটানো হয়, আর দশটা বউ যেভাবে ঈদ কাটায়, ফ্যামিলি ঘুরতে যাওয়া হয়, that's it. আমি বাড়িতে কখনোই ওভাবে স্পেশাল ভাবে থাকি না। আহ মিস আসলে করি এটাই যে আগে যেরকম রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে পারতাম, কোনো একটা শপিং মলে গিয়ে শপিং করতে পারতাম, এখন সেটা আসলে সম্ভব হয়ে উঠছে না। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ভিডিওগুলো এত বেশি ছড়িয়ে পড়ে যে প্রত্যেকেই চেহারা দেখলে চিনে ফেলে, সেটা মেকআপ ছাড়া হোক বা মেকআপ হোক। তো মাঝে মধ্যে মনে হয় যে না, আগের জীবনটা ফিরে পেলে ভালো হতো। এই জন্য অনেক সময় দেশের বাইরে যাওয়া হয়, কারণ দেশের বাইরে খুব ফ্রিলি আমরা মুভমেন্ট করতে পারি। আর এখন তো ভিডিওর যুগ, দেখা যায় যে কেউ একজন ভিডিও করছে, পরবর্তীতে সেটা ফেসবুকে দিয়ে দিচ্ছে।
করবেন না করবো?
তো এটা আমার কাছে একটু অকওয়ার্ড লাগে এখন, যে পারমিশন ছাড়া ভিডিও ছবি তোলাটা আসলেই উচিত না, কারোরই উচিত না। পাবলিক ফিগারদেরও একটা পার্সোনাল লাইফ থাকা উচিত।